একজন গরীব মানুষের জীবনে কি কি টেনশন হতে পারে? টাকার টেনশন, কাজবাজ নেই এটার টেনশন, কোনো সুখ নেই এটার টেনশন, বাড়ি নেই, মাটির বাড়িতে আছে, ছাদ ফেটে জল পড়ছে এটার টেনশন। কিসের টেনশন হতে পারে? প্রিয় বন্ধু আমার, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু এটাই, যে মানুষটা কোটিপতি, যে মানুষটা লাখপতি, ভাই তার দেখবেন রাতে ঘুম হয় না। একটাই কারণ, কি করে আরও ধনী হব। সেই ধনু মানুষটা চাইছে যে কি করে আরও বেশি বেশি করে অর্থ রোজগার বাড়ানো যায়। কিন্তু যে মানুষটা গরিব তার ওইসব টেনশন থাকে না, সে অল্প সন্তুষ্ট হতে জানে। গরিব মানুষটা জানে যে আমার যতটুকুন আছে সেটাই আমার অঢেল, তাই তো সে সুখী হতে পারে। গরিব মানুষদের সত্যি কোনো টেনশন থাকে না, বিশেষ করে ধনী মানুষদের মতো অত টেনশন থাকে না। কারণ যারা ধনী, যারা কোটিপতি, তাদের সবসময় চাওয়া, তাদের সবসময় পাওয়া ভাব, মানে তাদের উচ্চাকাঙ্ক্ষাটা এতটাই বেশি, তারা কখনো অল্পে সন্তুষ্ট হতে পারে না। তাদের দেখবেন রাতে ঘুম হয় না, তাদের মুখে খুব কম হাসি দেখবেন। তাদের সাথে যদি আপনি বন্ধুত্ব করতে যান দেখবেন আপনাকে পাত্তাই দিচ্ছে না। কিন্তু যে মানুষটা গরিব, যে মানুষটা, যারা আমরা মধ্যবিত্ত, যারা আমরা গরিব, দেখবেন আমাদের মধ্যে বন্ধুত্বের অভাব নেই, আমরা অন্তত মুখ খুলে হাসি। কিন্তু একজন কোটিপতি, একজন ধনী, দেখবেন তার হাসারও সময় থাকে না। তাই তো বলবো, একজন গরিব মানুষ ভাই সে বিন্দাস থাকতে পারে, তাই গরিব হওয়া অনেক ভালো ভাই। হ্যাঁ, তবে মনে যদি অভাব থাকে, শান্তির অভাব, তাহলেই বড় সমস্যা। একজন গরিব মানুষ দেখবেন তার মনে অভাব থাকে না শান্তির, সে অল্প সন্তুষ্ট হতে জানে। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, দেখতে পাবেন কার হাত নেই, কার পা নেই, স্বামী স্ত্রী একে অপরকে ধরে এগিয়ে যাচ্ছে, রাস্তা পার হচ্ছে, ভিক্ষে করছে। বৃদ্ধ বয়সেও স্বামীর পাশে রয়েছে স্ত্রী, স্ত্রীর পাশে রয়েছে স্বামী। তাদের মুখে দেখবেন হাসি, দেখবেন মনে হবে যেন তাদের কোনো কিছুতে অভাব নেই। তাদের আপনি হয়তো আরও বেশি কিছু দিতে চাইবেন, তারা হয়তো অনেকেই দেখবেন বলবেন না ভাই, এটাই আমার কাছে অনেক। এটাই তো হচ্ছে অল্প সন্তুষ্ট হওয়া। বিধাতার কাছে প্রার্থনা করুন যেন আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকতে পারেন। বেশি চাইতে যাবেন না প্রিয় বন্ধু, বেশি চাইতে যাবেন না, বরং যতটুকুন আছে তাতেই বিন্দাস থাকার চেষ্টা করুন, তার মধ্য থেকে অপরকে দেওয়ার চেষ্টা করুন। বিধাতা আমাদের এভাবেই পাঠিয়েছেন, যদি না আমরা অল্পে সন্তুষ্ট হতে পারি, যদি না আমরা অপরের জন্য কিছু করতে না পারি, মানুষ হয়ে জন্মে যদি মানুষের জন্য উপকার করতে না পারলাম ভাই, মানুষ হয়ে জন্মে কী লাভ হলো যদি আমরা শুধুমাত্র নিজেদের স্বার্থটাই দেখলাম? না প্রিয় বন্ধু, নিজেকেও ভালোবাসুন, অপরকেও ভালোবাসার চেষ্টা করুন, তবেই দেখবেন এই পৃথিবীটা আপনার কাছে অনেক অনেক সুন্দর হয়ে উঠবে। লোভ লালসা এগুলোর থেকে দূরে সরে যান, কখনো অন্যায় কাজ করবেন না, অন্যায়কে সহ্য করবেন না। যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।